টাইম স্টার্ট।
হ্যাঁ, ক মিনিট সময়?
মাত্র 3 মিনিট সময়ে যে ডিম বেশি তুলতে পারবে, থালা ফাঁকা করতে পারবে, সে পেয়ে যাবে এই টাকার বান্ডিলটা। নাও। ও ও কি খেলছে! নাও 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 নাও, অনেক সময় আছে, আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে খেলো। নাও নাও নাও। এ কি, এ কি, ডিম তো তোমরা সব আস্তে খেলো, ডিম নষ্ট করে দিলে। কে জিতবে? রঞ্জন কিন্তু এগিয়ে, 35 সেকেন্ড মাত্র। নাও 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 নাও, কে জিতবে, কার প্লেট ভরবে আর কে আগে প্লেট ফাঁকা করবে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এখনো 1 মিনিটও হয়নি, তোমরা খেলে যাও, খেলে যাও, খেলে যাও, খেলে যাও, খেলো। 1 মিনিট হয়েছে, কেবল 1 মিনিট হয়েছে, এখনো থালায় ডিম আছে। টাকার বান্ডিল কে জিতবে? নাও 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 নাও। 1 মিনিট 24 সেকেন্ড। রঞ্জনের থালা কি করে ভরে যাচ্ছে এত তাড়াতাড়ি? এই থালার মধ্যে যাও। না, আর মাত্র আড়াই এক টুকরো টুকরো ডিম আছে। 38 সেকেন্ড মাত্র, মাত্র। এ কি, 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 2 মিনিটও হয়নি, থালাতে আর মাত্র 1.5 পিস তোমার আন্ডা আছে।
কই আর ডিম
আছে আছে আছে, 1.5 পিস আছে, 1.5 পিস। 2 মিনিট হলো। রঞ্জনের প্লেট পুরো ভর্তি গাইস। এই কি রঞ্জন, দেখতে পাচ্ছ?
আর কটা আছে?
আর একটা আছে।
টাইম?
টাইম 2 মিনিট 16 সেকেন্ড। নাও নাও,
ও হাতে লাগলো, ও মাগো।
আমার সাথে চালাকি, তাই না?
30 সেকেন্ড, 32, 33, 34, 35, 36। এখনো টাইম আছে, তোমরা দাও। আরো ভাঙাচুরো অনেক আছে, ভাঙাচুরো আছে, আস্ত ডিম নেই।
আছে আছে, আর ডিম
আর 10 সেকেন্ড টাইম আছে, খোঁজো খোঁজো।
আর আছে, আর আছে, ডিম বাদ যায় না।
51, 52, 53, 54, 55, 56, Time stop.
আর টাইম হয়েছে কি বলো?
চোখ খোলো, খুলে দেখো।
ছি ছি ছি। রঞ্জন একটা, দুটো, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা।
এই এই দাঁড়াও, সাতটা,
আমি একটা, দুটো, এইগুলো মিলে তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। আমিও সাতটা, রঞ্জনও সাতটা।
সাতটা।
দুই ভাইরা ভাই সমান, দুই ভাইরা ভাই সমান।
তাহলে হাফ হাফ নিস, তাহলে আমি হাফ নিস, হাফ টাকা আমার।
এই নাও, হাফ টাকা তোমার আর হাফ টাকা আমার। ঠিক আছে ভাইরা ভাই, চলো।
হ্যাঁ চলো আমরা মেলায় ঘুরে আসি।
হুম।